আসেন, যারা পিছনে আছি সামনে আসেন, এই একটু দোয়া হবে। আমি অসুস্থ, 3 দিন হলো খুবই অসুস্থ, তবুও আইছি। এই শোনেন, এই মাহফিলের সার্বিক পরিচালনা সব দিক দিয়ে সব দায় দায়িত্ব মৌলানা আব্দুল কাদেরের, ঢাকা জেলা আমির। আপনারা তার কাছে মুরিদ হবেন, এতে আমি খুশি আছি। তার কাছে খুশি মানে মুরিদ হবেন। কুরেশউদ্দিন, শিহাবুদ্দিন কুরেশি, ওনার কাছে আপনারা মুরিদ হবেন, আমি খুশি আছি। তো আমি একবার করে আসবো, তো এখন তবুও আইলাম একটু। শোনেন, আমার তো মৌতের সময়, আমি যে এই জালসায় আসতে পারবো এটা আমি জানি না। তো শোনেন, তেতুলিয়ার থেকে টেকনাফ এর মধ্যে কোনো মানুষ নাই যে আমার মুর্শিদের মতন হতে পারে। আমার মুর্শিদ হারা এতিম আমরা। উনি হজে যাওয়ার সময় বলছিলেন যে আল্লাহ তোমাকে যোগ্যতা দিছে, তুমি ওদের বুকে করে রাখো। সুবহানাল্লাহ। তো কি করবো, আমি যা দেখেছি আমার মুর্শিদ, আল্লাহ তৌফিক দিলে সন্ধ্যায় কব। কি আজীব ব্যাপার। একদিন নাভির নিচে চুল কাটতেছি, এর মধ্যে দরজা খটখটায় কে জানি ঢুকবে, এই জন্য তাড়াতাড়ি বের হয়েছি, কাটা বাদ রাখছি। এখন হজরতজির কাছে কোন পর্যায়ে গেছি মনে নাই, উনি কয়েছে চুল অর্ধেক কাটে অর্ধেক আমার কাছে আসবে, শায়েখের কাছে। কি চোখ, আজীব ব্যাপার। একদিন ফজরের নামাজের চলে যায় দেখে ফরজ গোসল একটু তাড়াতাড়ি করছি, কানের করতে শুকনা আছে না নাই আল্লাহ ভালো জানে। উনি কয়েছে এইরকম গোসল করে শায়েখের কাছে আইলে এই শায়েখ ঠিক পায় না, কি যে শায়েখ, আহারে।
তো এই দরবার যাতা দরবার না, এই দরবার যাতা দরবার না, খুব হুঁশিয়ার মতো বলছো। মুর্শিদ অনেক কিছু দিয়ে গেছে, কিছু দিতে চাইছে নেই নাই, কিছু জোর করেই দিছে। তো কত হইল কোন মজমায় যাইয়া এতটি দাঁড়িয়ালা এতটি টুপিওয়ালা মানুষ দেখো তো আছে না। এই দরবার আমি কই উত্তরবঙ্গের কেন্দ্র, উনি কয় রসুলপুরের উপকেন্দ্র। ঠিক বাড়িতে যখন যায় তখন কয় যে গেছো বাড়িতে, কি চোখ তার। মুর্শিদ, এই মুর্শিদ হারাইয়া এতিম, এই এতিম আপনারা এবং আমিও এতিম। তো যাক, কথা বাড়াবো না, এক্ষুনি দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। কে কোথায় আছে? আমাদের এই দিককার এক মুজাহিদ নিয়মিত ইতিকাফে আসতো, কি নাম ওর? ইয়াকুব, ইয়াকুব আলী আজকে নাই। এই কিছুদিন আগে এই ইয়ের ডাক্তার আছে না ফরিদপুরে,
হ্যাঁ, বাবু ডাক্তার আসছে।
হ্যাঁ
জি,
আপনি একটু দেখা করেন, ফরিদপুরের ডাক্তার। আচ্ছা, ফরিদপুর না ওটা কোন জায়গা? ভাঙ্গা না কামারখালী না?
কামারখালী, কামারখালী, কামারখালী।
আমাকে ওষুধ দিয়েছিল কিনা আপনি? আমি একবার রসুলপুরে দোয়া করতেছি, আবার ওয়াজে বলছি ওষুধ খাইয়েই মানুষ মরে, হাসপাতালে যাইয়েই মরে, ডাক্তারের কাছে যাইয়েই মানুষ মরে। এই ডাক্তারের বাপ কো নাই। তো হজরত জিহান কয় যে এই মিয়া, ওষুধ খাওয়া যে সুন্নাত, আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবে? বলবা না যে ওষুধ খাওয়া সুন্নাত? ওষুধ খাওয়া কি সুন্নাত? ওর ডাক নাম কি যেন?
বাবু ডাক্তার।
বাবু ডাক্তার। আপনারা যারা সুন্নাত আদায় করতে চান এই বাবু ডাক্তারের কাছে যাবেন। আমাকে এত ওষুধ দিয়ে দিছে, পয়সা নেয় নাই। তো বাবু ডাক্তার, ওর বাপ কিন্তু না, ওষুধ খাওয়া লাগবে কি জন্য? সুন্নাত আদায় করার জন্য। তো আমি কথা বাড়াবো না, হাত তুলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু সালাম আলা রাসূলিল্লাহ। মেহেরবান আল্লাহ, আমরা তো আসি নাই, তুমি আনছো, তুমি বাইর করে আনছো, আইনা এখানে বসাইছো। এই তিনটা দিনে আমাদের কলব ঝালাই কালাই করে তোমার প্রেমের আগুনে, এশকের আগুনে ঝাল ঝালাইয়া পোড়াইয়া ভস্ম করে দেয়। আমার আল্লাহ এই মাহফিল খানা কবুল করে না। এই যে পাগলরা আইছে, এত টাকা পয়সা ব্যয় করতেছে, আমার আল্লাহ ওগো রহমান, কান্দুই না দুটো চক্ষু ভিক্ষা দাও, দিনের রাস্তায় দৌড়াই না পাও ভিক্ষা দাও, দিনের কথা বলার জবান ভিক্ষা দাও, দিনের ফিকির করনালা জেহেন ভিক্ষা দাও, নূরের খনিওয়ালা কলব ভিক্ষা দাও। আমাদের জান মাল সময় তোমার দিনের জন্য কবুল করে লও। আমার আল্লাহ ঘরে ঘরে দাওয়াত তালিম জিকির আমল চালু করে দাও, সারা বিশ্বের জিন ও ইনসানের হেদায়েতের ফয়সালা করে দাও। আল্লাহ আমাদের দেশের শান্তি সমৃদ্ধি দান করো। মেহেরবান আল্লাহ, এই মাহফিল তুমি কবুল করে নাও, কামিয়াব করে দাও। মাবুদরে আমরা চাইতেও জানি না, আমাদের যার যা দরকার আল্লাহ তুমি দিয়ে দাও। ওগো রহমান রহিম, ইয়া আল্লাহ, ওগো রহমান, আমার আল্লাহ, ই হায় হায় নেশারি আগুন কি যে লাগান লাগাইছে, এটা সবাও যায় না, কোয়াও যায় না। আমার আল্লাহ ওগো রহমান, এই মাহফিল কামিয়াব করে দাও, কবুল করে নাও, একটা মানুষও খালি হাতে ফিরে দাও না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া।